আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পুলি পিঠা। খেতে খুবই সুস্বাদু এবং বানানো খুবই সহজ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। পুলি পিঠা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে পুর। আর এই পুর তৈরি করার জন্য একটি প্যানে আমি দিয়ে দিলাম এক কাপ নারিকেল, দিয়ে দিচ্ছি একটা এলাচ, ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। এখানে আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে আমরা পুরটা তৈরি করে নেব। এই যে আমাদের পুর তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ তালের রস। তাল থেকে কিভাবে তালের রস বের করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, এক চা চামচ লবণ। এই সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নেব এবং অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া। এটাকে ভালোভাবে মেশানোর পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে যখন পাতিল থেকে উঠে উঠে আসবে তখন আমাদের ডোটা তৈরি হয়ে যাবে। এখন এই ডোটাকে একটু ঠান্ডা করে আমরা একটা পাত্রে নিয়ে ভালো করে মথে নেব। এই যে মথা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি কেটে নিয়েছি। এখন আমরা একটা রুটি তৈরি করে নেব। যে কোনো শেপের রুটি তৈরি করে নিলেই হবে, কারণ এখানে আমরা একটা কাটারের সাহায্যে কেটে নেব। আমি একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি যাতে সবগুলো সাইজ সমান হয়। এখান থেকে একটা কাটা অংশ নিয়ে পিঠার সাঁচে দিয়ে দিলাম। এখন ভিতরে কিছুটা পুর দিয়ে দিলাম। এভাবে একটু প্রেস করলেই তৈরি হয়ে গেল সুন্দর পুলি পিঠা। আপনারা হাত দিয়েও ডিজাইন করে নিতে পারেন। আর এরকম পিঠার সাজ আপনারা যে কোনো সুপার শপ কিংবা বেকিং আইটেমের দোকানে পেয়ে যাবেন। তো এভাবে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নেব। এই যে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি একটা রাইস কুকার নিয়ে নিয়েছি এবং রাইস কুকারের যে ছিদ্রযুক্ত বাটিটা থাকে সেটা এখানে সেট করে নিয়েছি। এখন একে একে সব পিঠাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমরা ঢেকে স্টিম করে নেব পনেরো মিনিটের জন্য। আর এই ঢাকনাতে যে ছিদ্রটা আছে এটা একটা টিস্যুর সাহায্যে আটকে নিলাম। পনেরো মিনিট পরে আমাদের পিঠা একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। এই যে একে একে আমি পরিবেশন করে নিলাম।
একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। পিঠাটা উপর থেকে যেমন দেখতে সুন্দর, ভেতরটাও তেমনি সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। এই তালের মৌসুমে একবার হলেও এই রেসিপিটি ফলো করে এটা তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি সবারই খুব ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।